এই দাদু, তুমি এখানে সকাল সকাল কোথায় যাবে দাদু?
আর বলিস না দাদু ভাই, বিড়ি না খেলে আমার পায়খানা হচ্ছে না রে। আজকেও সকালে পায়খানা হলো না, তাই যাই একবার ডাক্তারটা দেখিয়ে আসি বুঝলি, খুব অসুবিধা হচ্ছে আমার।
এই দাদু, তোমার তো দেখছি খুবই সিরিয়াস কেস।
তার বলছি কি রে, যাই যাই আমি ডাক্তারটা দেখিয়ে আসি যাই।
চলো দাদু, আমরাও যাবো তোমার সাথে।
ও তোরা যাবি? তা বেশ, চ চ। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, খুব বড় প্রবলেম হয়ে গেছে ডাক্তারবাবু। কি প্রবলেম হয়েছে বলুন? ডাক্তারবাবু, আমার বিড়ি না খেলে পায়খানা হচ্ছে না ডাক্তারবাবু। এ দাদু বলেন কি, বিড়ি না খেলে আপনার পায়খানা হচ্ছে না?
হ্যাঁ ডাক্তারবাবু, এটা আমরাও শুনলাম যে আমি তো দেখছি বিশাল কেস। দাদু সকালবেলা এদিকে আসছিল, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ দাদু, বললো ডাক্তার দেখাতে যাচ্ছি, কারণ আমার বিড়ি না খেলে পায়খানা হচ্ছে না। বলছে সকালবেলায় পায়খানা করতে গেলাম, পায়খানা হলো না, বিড়ি খেলাম তারপরে পায়খানা হলো। দেখুন ডাক্তারবাবু, এ তো বিশাল কেস, কেসটা ঠিক করে
হ্যাঁ তাই তো দেখছি, এটা তো বিশাল বড় কেস।
হ্যাঁ ডাক্তারবাবু, এই কেসটা আমরাও শুনে তো অবাক হয়ে গেলাম। দেখুন ডাক্তারবাবু, দেখুন, ঠিক করে দিন দাদুকে, ঠিক করে দিন।
কি দাদু, এই বয়সে বিড়ি খান কেন? কি করব ডাক্তারবাবু, গরিব মানুষ, সিগারেট কেনার পয়সা নাই। কি বলছেন দাদু, আমার কথার মানে ওইটা নয়, আপনি ধূমপান করেন কেন? ওই যে আপনাকে একটু আগেই বললাম, আমার ধূমপান না করলে, আমার বিড়ি না খেলে আমার পায়খানা হয় না। কি করব বলুন ডাক্তারবাবু? তা আপনি দিনে কতটা করে বিড়ি খান? বেশি খাই না ডাক্তারবাবু, বয়স হয়েছে তো, ওই সকালে ঘুম থেকে উঠে একটা খাই মুখ না ধুয়ে, তারপরে মুখ ধুয়ে আবার একটা খাই, তারপরে মুড়ি মানে চা মুড়ি খাওয়ার পর আবার একটা খাই, তারপরে একটু পর আবার খাই, তারপরে আবার যে দুপুরে মুড়িটা হয় সেটা খেয়ে নিই, তারপরে আবার খাই, তারপরে দুপুরে 4-5টা খেয়ে নিই ভাত খাওয়ার আগে, তারপরে চান করার আগে একটা খাই, চান করে একটা খাই, ভাত খাওয়ার আগে একটা খেয়ে নিই, আবার ভাত খাওয়ার পর একটা খাই, তারপরে বিকেলেও 4-5টা খেয়ে নিই, তারপর সন্ধ্যের দিকে কিছু খাওয়ার আগে একটা খাই, তারপরে সন্ধ্যার পর আবার খাই, তারপরে সন্ধ্যার দিকে ভাত হওয়ার আগে 4-5টা খেয়ে নিই, তারপরে যে ভাত খাওয়ার আগে একটা খাই, তারপরে ভাত 10টা খেয়ে নিই, তারপরে যখন ঘুম আসে না তখন আবার একটা খেয়ে নিই। এইভাবেই খাই, আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি ডাক্তারবাবু, বয়স হয়েছে তো।
কি বলছো দাদু, তুমি এত বিড়ি খাও? মানে আগে থেকে কমিয়ে দিয়েছো বলছো, মানে আগে কত বিড়ি খেতে দাদু? এই বয়সে এত বিড়ি খেও না দাদু।
হ্যাঁ দাদু, পল্টু ঠিকই বলছি, এই বয়সে এত বিড়ি খাবেন না। ঠিক আছে ডাক্তারবাবু, ছেড়ে দেবো বিড়ি খাওয়া। হ্যাঁ আপনি বিড়ি খাবেন না, ওটা আপনার মনের ভুল, বিড়ি খাওয়ার জন্য নয় যে বিড়ি খাওয়ার জন্য পায়খানা হচ্ছে না, ওটা আপনি দুদিন অভ্যাস করলে আবার ঠিক হয়ে যাবে। আপনি আর বিড়িটা খাবেন না। আপনার পেট পরিষ্কারের জন্য আমি ওষুধ লিখে দিচ্ছি, সেই ওষুধটা নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার প্রবলেমটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে ডাক্তারবাবু, তাই হবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।